সুখবর দেশের পাঁচটি ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ঘোষণা দিয়েছিলেন ন্যাশনাল ব্যাংক সহ পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হতে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে জানানো হয় যে ন্যাশনাল ব্যাংক একীভূত হচ্ছে না, পাঁচটি ইসলামী ব্যাংকই একীভূতকরণ হচ্ছে এবং এই পাঁচটি ইসলামী ব্যাংক একীভূতকরণের জন্য একটি রোডম্যাপ তৈরি করে দেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই এটি কার্যকর হতে যাচ্ছে। এ বিষয়ে দৈনিক সমকাল একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে পাঁচ ইসলামী ব্যাংক এক করতে ৩.৫ মাসের রোডম্যাপ। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ৫ জুন ২০২৫। তো কি বলা হচ্ছে মূলত এই ব্যাংকগুলো সম্পর্কে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এখানে শুরুতেই বলা হয়েছে, বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করে একটি ব্যাংক করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুলাই থেকে শুরু করে ১৫ অক্টোবরের মধ্যে প্রাথমিক প্রক্রিয়া শেষ করার একটি রোডম্যাপ ঠিক করা হয়েছে। এই ৩.৫ মাসে ব্যাংকগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রেখে বিভিন্ন তথ্য যাচাইয়ে বাংলাদেশ ব্যাংকের পাঁচটি টিম কাজ করবে। টিমে ব্যাংকগুলো থেকেও যোগ্য লোক দেওয়া হবে। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো Social Islami, Global Islami, First Security Islami, Union ও এক্সিম। আইসিবি ইসলামী ব্যাংকও একীভূতকরণের আলোচনায় ছিল, তবে ব্যাংকটিতে বিদেশি মালিকানা থাকায় এ তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী গতকাল গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এবং এসব ব্যাংকের চেয়ারম্যান ও এমডিদের সঙ্গে বৈঠক করে একীভূতকরণের ৩.৫ মাসের রোডম্যাপ ঠিক করা হয়েছে। প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ব্যাংকগুলোকে একীভূতকরণের বিষয়টি জানানো হয়েছে। কিভাবে একীভূতকরণ করা হবে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। প্রথম ধাপ শেষে ব্যাংকগুলোকে সাময়িকভাবে সরকারি মালিকানায় নেওয়া হবে। এক্ষেত্রে প্রথমেই ব্যাংকগুলোর এমডিদের চুক্তি বাতিল হবে, আর বর্তমান পরিচালনা পর্ষদের বাছাই করা সদস্য সহ বিভিন্ন খাতের প্রতিনিধিদের সমন্বয়ে একটি পর্ষদ গঠন করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের সার্বিক দিক নির্দেশনায় ব্যাংকগুলো পরিচালিত হবে। বাংলাদেশ ব্যাংক গত জানুয়ারিতে এসব ব্যাংকের সম্পদের প্রকৃত অবস্থা যাচাইয়ের জন্য দুটি আন্তর্জাতিক অডিটর নিয়োগ দেয়। সেই কাজ প্রায় শেষ পর্যায়ে। একীভূতকরণের মূল লক্ষ্য আমানতকারীর আস্থা পুনরুদ্ধার এবং আর্থিক খাতের জঞ্জাল দূর করার মাধ্যমে শৃঙ্খলা ফেরানো। দুর্বল ব্যাংক নিষ্পত্তি করা হবে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫ অনুযায়ী। অবশ্য জুলাই ১৫ অক্টোবর পর্যন্ত ৩.৫ মাসের মধ্যে কোনো ব্যাংক যদি সরকার থেকে নেওয়া বিশেষ ধারের টাকা ফেরত দিয়ে নিজেরা চলতে পারে, তখন ওই ব্যাংক চাইলে একীভূতকরণ থেকে বেরিয়ে বেরিয়ে যেতে পারবে। বৈঠকে উত্থাপিত তথ্য অনুযায়ী সমস্যাগ্রস্ত এই পাঁচ ব্যাংকের মোট আমানত রয়েছে ১,৪৬,০০০ কোটি টাকা, যেখানে ঋণের পরিমাণ ১,৯২,৭৮৬ কোটি টাকা। একিউআর প্রতিবেদন অনুযায়ী ব্যাংকগুলোর মোট ঋণের ১,৪৬,৯১৮ কোটি টাকা বা ৭৬% খেলাপি। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের মোট ঋণের ৯৮%, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ৯৭%, গ্লোবাল ইসলামী ৯৫%, সোশ্যাল ইসলামী ৬২% এবং এক্সিম ব্যাংকের ৪৮.২০% ঋণ খেলাপিতে পরিণত হয়েছে।
বৈঠকে বলা হয়, পাঁচটি ব্যাংক মিলে একটি শক্তিশালী ইসলামী ব্যাংক গঠন করা কেন্দ্রীয় ব্যাংকের লক্ষ্য। মালিকপক্ষের অনিয়ম দুর্নীতির কারণে চরম দুরবস্থায় পড়লেও এসব ব্যাংকের আশার দিক হিসেবে শক্তিশালী নেটওয়ার্কের বিষয়টি তুলে ধরা হয়। সারা দেশে এসব ব্যাংকের ৭৬০টি শাখা, ৬৯৮টি উপশাখা, ৫১১টি এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং ৯৭৫টি এটিএম বুথ রয়েছে। যে কারণে কোনো ব্যাংক থেকে কাউকে ছাঁটাইয়ের দরকার হবে না। তবে নিয়োগ বিজ্ঞপ্তি ও পরীক্ষা ছাড়া নিয়োগ পাওয়াদের নতুন করে যোগ্যতা যাচাই করা হবে। আমানতকারীদের অর্থ ফেরতের জন্য ঋণ আদায় জোরদার এবং সরকার থেকে কয়েক ধাপে ব্যাংকগুলোকে টাকা দেওয়া হবে। এছাড়া একই এলাকায় একাধিক শাখা থাকলে তা অন্য জায়গায় স্থানান্তর এবং কিছু শাখা বন্ধ করা হবে। ইসলামিক ব্যাংক কনসালটেটিভ ফোরাম এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকর নবগঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান সমকালকে বলেন, পাঁচটি ব্যাংক একত্রিত করে শক্তিশালী একটি ইসলামী ব্যাংক করা হবে। আমানতকারীর সুরক্ষা দেওয়া এ উদ্যোগের প্রধান লক্ষ্য। ব্যাংক খাতের জন্য যা ইতিবাচক। জানা গেছে, প্রত্যেক আমানতকারী অর্থ ফেরতের নিশ্চয়তা দিলেও অধ্যাদেশের আলোকে আগামী ১৫ অক্টোবরের পর প্রথমে এসব ব্যাংকের শেয়ার শূন্য করবে বাংলাদেশ ব্যাংক। এরপর সাময়িক সময়ের জন্য ব্যাংকগুলো সরকারের নিয়ন্ত্রণে নেওয়া হবে। এ সময়ে প্রতিটি ব্যাংকের খারাপ সম্পদ ও ভালো সম্পদ আলাদা করা হবে। ভালো সম্পদ এক ছাতার নিচে এনে ব্রিজ ব্যাংকের অধীনে দেওয়া হবে।